বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি একটি হৃদয়স্পর্শী এবং শিক্ষণীয় ঘটনা নিয়ে, নবীর স্ত্রী হয়েও জাহান্নামী হওয়ার ঘটনা। ইতিহাস সাক্ষ্য দেয়, Islam শুধু বংশ বা সম্পর্কের কারণে কারো জন্য নিরাপত্তা নয়। আল্লাহ তায়ালা Quran এ একাধিক জায়গায় স্পষ্ট বলেছেন, যে ঈমান আনবে এবং সৎকর্ম করবে, সেই মুক্তি পাবে। আর যে অবাধ্য হবে, তার জন্য জাহান্নাম নিশ্চিত, সে যত বড় পরিবারেরই হোক না কেন। লুত আহ এর স্ত্রী। আল্লাহর নবী হজরত লুত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন কাফেরদের পক্ষের। তিনি তার স্বামী নবীর বিরোধিতা করতেন, মুশরিকদের সহায়তা করতেন। আল্লাহ তায়ালা Quran এ বলেন, আল্লাহ কাফেরদের জন্য উদাহরণ হিসেবে দিয়েছেন নুহের স্ত্রী ও লুতের স্ত্রীকে। তারা উভয় আমাদের দুই সৎ বান্দার অধীনে ছিলেন, তবুও তারা তাদের সাথে প্রতারণা করেছে। তাদের স্বামীরা আল্লাহর পক্ষ থেকে কিছুই রক্ষা করতে পারলেন না। আর বলা হল, জাহান্নামে প্রবেশকারীদের সাথে তোমরা প্রবেশ করো। sura আত তাহরিম দশ নং আয়াত। নূহ আহ এর স্ত্রী। একইভাবে নূহ আলাইহিস সালামের স্ত্রীও ছিলেন অবাধ্যদের অন্তর্ভুক্ত। তিনি নবীর বিরোধিতা করেছিলেন এবং কাফেরদের পথ অনুসরণ করেছিলেন। ফলে আল্লাহর আজাব থেকে রক্ষা পাননি। শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে শুধু নবীর স্ত্রী বা পরিবারের সদস্য হলেই মুক্তি পাওয়া যায় না। মুক্তির জন্য প্রয়োজন ঈমান, তাকওয়া ও সৎকর্ম। সম্পর্ক নয়, বরং ব্যক্তিগত ঈমান ও আমলি হল মুক্তির চাবিকাঠি। তাই আসুন, আমরা নিজেদের জীবনকে ঈমান ও সৎকর্মে সাজাই, যেন কিয়ামতের দিন আমাদের অবস্থান হয় জান্নাতের মাঝে, জাহান্নামের ভেতর নয়। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।